আনন্দ, মেলা মানে ঘোরার জন্য। মেলায় আসবেন, পান খাবেন। দেখছেন কত সুন্দর বাহারি রঙের পান। মেলায় আসলে বাহারি রঙের আচার পাবেন এরকম সাজানো, যেমন আম, জাম, তেঁতুল, রসুন এবং চালতা, বরই, কত রকমের ভিন্ন রকম। দেখছেন, আবারও ঝালমুড়িও থাকে। মেলা মানেই আনন্দ, মেলা মানেই উল্লাস। মেলা আমাদের ছোটবেলার ইতিহাস তুলে ধরে। দেখছেন, দেখছেন কিভাবে মানুষ জিলাপি বানায়, দেখছেন কত সুন্দর জিলাপি। মেলা মানে মিষ্টি মুখ হবে না তা তো না, কিন্তু মেলা আসলে মিষ্টি খেতে হবে, জিলাপি খেতে হবে, নকুল দানা খেতে হবে। এটাই আমাদের তৃপ্তি, এটাই আমাদের আনন্দ। এই গাড়িটির কথা কি মনে আছে? কে কে চিনেন বলবেন তো?
এই গাড়ি?
হ্যাঁ।
এই গাড়ি টানা লাগবে।
দেখছেন কি সুন্দর বাজে, দেখছেন ইতিহাসের কথা বলে। এ দেখছেন আপনার বটি, হ্যাঁ।